হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Vlogs with Arpita চ্যানেলে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে সানডে, ছুটির দিন, এর জন্য একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। মানে ঘুম তো ভেঙে গেছে আগেই, কিন্তু উঠলাম দেরি করে। উঠে ফ্রেশ হয়ে নিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চাটা করে নিলাম। বাজার থেকে যে তিন রকমের মাছ এনেছিল তার মধ্যে চিংড়িটা শুধু রয়েছে। আর কালকে যেহেতু শনিবার ছিল, নিরামিষ করেছি, তো আজকে ভাবলাম ওই কটা চিংড়ি দিয়ে কি হবে, ডিম রান্না করি। রবিবার দিন বাজারে বেশি ভিড় হয় বলে তো আবার আমার হাজবেন্ড বাজারে যেতে চায় না।
পেন
এদিকে দুই ছেলেও ঘুমাচ্ছে। রবিবার ছুটি বলে দুই ছেলে কিন্তু ঘরে থাকে না, যে যার মতন ফুটবল খেলতে বেরিয়ে যায়, একজন জিমে যায়।
যে আজ
আজকে ভোরবেলার দিকে বৃষ্টি হচ্ছিল, ওই জন্যই উঠে ওরা আবার গিয়ে শুয়ে পড়েছে। তো যাই হোক, ছুটির দিন ঘুমাক। আমিও এদিকে রাত্রিবেলা দেখো এগুলো কি কি ভিজিয়েছি। তো ছেলেদের জন্য তো ছোলা, বাদাম, আমন্ড বাদাম, কাজু কিশমিশ ভেজানো আছে। আর এইখানে আমি ভিজিয়েছি চিয়া সিড, আমি তো খাবোই, ওরা খেলেও খাবে। আর এখানে একটু কিশমিশ ভিজিয়েছি, কিশমিশের জল সমেত খাবো, এটা খাওয়া নাকি ভালো। তো যাই হোক, চাটা আগে খেয়ে নিই, ওটা থাক ডাকা, পরে খাবো। আর আমার হাজব্যান্ড তো ঘুমাচ্ছে, তোকে ডাক দিলাম, বলে পরে খাবো চা। তো ওই জন্য আমি একা বসেই চাটা খেয়ে নিলাম, ভাতটা ওদিকে হতে থাক। আর আজকে না আমার শরীরটাও খুব খারাপ লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে জ্বর জ্বর ভাব লাগছে, আর গা হাত পা বিষ ব্যথা, মাথাটা ধরে রয়েছে, মানে শরীরটা একদমই ভালো লাগছে না। এই জন্য সকালবেলা ঘুম ভেঙে গেলেও উঠতে আর ইচ্ছে করছিল না। তো এদিকে দেখো আমি চিংড়িটা জলে ভিজিয়ে দিয়েছি, আর ভাতটা ওদিকে নিয়ে নিয়েছি। কালকে ডাল করেছিলাম, মুগ ডাল, সেই ডালটাই অনেকটা ছিল, ওটাই গরম করে নিলাম। আর মাঝখানে যেদিন দোকানে যাইনি সেই দিনকারে সন্ধেবেলা বসে বসে শাক এনেছিল, সেই শাকটা আমি বেছে রেখেছিলাম, আজকে ধুয়ে কেটে নিয়েছি। এটা রসুন ফোড়ন দিয়ে আমি শাক করছি, নোটে শাক। আর একটা শাকও এনেছিল, সেটা হচ্ছে পাট শাক। পাট শাকটা আমি রেখে দিয়েছি বেছে, ওটা আবার অন্যদিন করে ফেলবো, আজকে এই শাকটাই করব। এখন তো দোকানে যাই, এই জন্য সেইভাবে সময়ও পাই না। ঘরে সারাদিন করে তারপরে দোকানে যেতে হয়, এসে তারপরে আবার রান্না বান্না করা, খেতে দেওয়া, বাসন মাজা, এই জন্য সময় পাই না যে এগুলো কখন করব। এগুলো একটু ভালো করে না বেছে টেছে রাখলে এগুলো সকালবেলা সোনু অফিস যাওয়ার সময় তো রান্না করতেই পারি না। তাও বাছা থাকলে ধুয়ে কেটে রান্না করে ফেলি, কিন্তু বাছা না থাকলে ওই বেছে রান্না করা খুবই অসুবিধা হয় সকালবেলা। তো এটা আগেই বেছে রেখেছিলাম যেদিন দোকানে যাইনি সেদিন, তো সেটাই আজকে রান্না করে ফেললাম। আর আমার ঘরে করার মতনও কেউ নেই যে এগুলো করে রাখবে, এই জন্য কে করবে, আমাকেই করতে হয় সময় বুঝে বুঝে। ডিম তো নিয়েছি, কিন্তু আমি রান্না করিনি। ডিম বসানোর আগে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে তুমি কি বাজার যাবে? ও প্রথমে বলছিল না, আজকে চুল কাটতে যাব, আজকে রবিবার না, সেলুনে দেখেছে প্রচুর ভিড়, তো আর চুল কাটেনি।
যাব।
বাজার থেকে এই যে চিকেন আর এদিকে নিয়ে এসছে রুই মাছ, মাছ নিয়ে আর মাংস নিয়ে চলে এসছে, চুল আর কাটেনি। ভাগ্যিস আমি ডিমটা রান্না করিনি। মাছ এখান থেকে কিছুটা ধুয়ে রান্না করব, পুরোটা তো রান্না করব না। আর চিকেন দেখি কি করি, আগে মাছটা তো রান্না করে দিই। মাছটা দুজনেই খাবে, শাশুড়ি মা আর আমার হাজবেন্ড। কিন্তু চিকেন তো মা খায় না, ওই জন্য মাছটাই রান্না করে দেবো আগে। আবার ছেলেরা চিকেন দেখলে মাছ খাবে না, মানে সোনু তো খাই না, আর শান যাও খেত চিকেন দেখেছে ও বলবে ছুটির দিন আজকে মাংস করো। তো ওই জন্য মাছ মাংস দুটোই আমার রান্না করতে হবে। আর চিংড়িটা তো করবোই, কারণ ওটা আগেই বাজার করা ছিল, ওটা দেখেই চিংড়ি মাছের মালাইকারি করব, ওটা সবাই খাবে। তবে ওটাও পরে করব, আগে মাছের ঝোলটাই আমি আগে করব। কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মাছের ঝোলটা প্লেন মাছের ঝোল করব। আর সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। সবার শেষে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারিটা করতে একটু টাইম লাগবে, একটু মশলা টশলা বাটতে হবে, ওই জন্য ভাবলাম এটাই করে দিই আগে। ওদেরও দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে। আসলে আমার হাজবেন্ডই ঘুম থেকে উঠেছে দেরি করে, মানে দেরি করে উঠে তারপরে গেছে চুল কাটতে, দেখেছে ভিড়, তাড়াতাড়ি উঠে চলে গেলে কিন্তু ও একেবারে চুল কেটে মাছ টাছ নিয়ে চলে আসতে পারতো, তাড়াতাড়ি হয়ে যেত। দেখেছে ভিড়, ওই জন্য আর চুল কাটেনি, মাছটা মাংসটা নিয়ে চলে এসেছে। মাছ মাংসটা এনে দিয়েই স্নান করতে ঢুকে গেছে, এসেই বলছে খেতে দাও। তো তাড়াহুড়ো করে মাছের ঝোলটাই করে দিলাম। তো এই যে দেখো ভাত করেছি, আর এখানে দেখো নোটে শাক ভাজা, আর এখানে তো ডালটা আগেই গরম করে নিয়েছি, বললাম কালকে নিরামিষ ছিল বলে কাঁচা মুগের ডাল করেছিলাম ধনেপাতা দিয়ে। আর এই যে হচ্ছে রুই মাছের ঝোল। এদিকে ছেলেরাও উঠে গেছে, অন্যদিন তো ছাতু খায়, না হলে বাইরের থেকে কিছু খাবার কিনে নিয়ে আসে কচুরি টচুরি। তাই বললাম কালকের যখন একটু ভাত রয়েছে, ঘরে সুজিও আছে, টক দই দিয়ে একটা ব্যাটার গুলে কিছু একটা বানিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম ধোসা বানাবো, তা ভাবলাম এর সঙ্গে তো আবার একটা তরকারি করতে হবে। তারপরে এর সঙ্গে আবার একটু ময়দা মিশিয়ে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো এগুলো দিয়ে দিলাম, মানে একটু ঘরোয়া পিৎজার মতন বানিয়ে দিলাম। আর ঘরে আমার কিউব করা চিজ ছিল আর অরিগ্যানো চিলি ফ্লেক্সও ছিল, তো ভাবলাম আবার তরকারি করব, এইটাই করে দিই। একটু টমেটো সসও লাগিয়ে দিয়েছিলাম আগে, খেতে বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে দিয়ে টিফিন নিয়ে দোকানে চলে গেল। সোনু শান আমি তিনজনেই ব্রেকফাস্ট করে নিয়েছি। করে নিয়ে সোনু শানকে বললাম আমার শরীরটা আজকে অতটা ভালো লাগছে না, আর আমার এখনও রান্না বাকি আছে, তোরা একটু বিছানা টিছানাগুলো ঠিকঠাক করে রাখ। তো একজন বিছানাপত্র ঠিক কর, একজন ঠাকুর পুজো দে। তা সোনু সব বিছানাগুলো ঠিকঠাক করে রাখলো। তারপরে আমি কি করলাম, ঘরটা একেবারে ঝাড় দিয়ে নিলাম। আর শান গেল ওদিকে ঠাকুরের বাসন ধুতে, ও ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর পুজো করবে। ওদিকে পুজোটা হয়ে গেলে কি আমার অতটা টেনশন থাকবে না। আমি এদিকে মাছ মাংসগুলো ধুয়ে রান্নাটা কমপ্লিট করে বাসন মেজে জামা কাপড় কটা ধুয়ে স্নান করে নেব।
ওরা তো খেয়ে চলে গেল, মাছ রান্না করেছিলাম আর দু পিস আছে, মাছ মাংস সব ধুয়ে নিলাম। এইটা তো রান্না করবোই চিংড়িটা, আর সলিড চিকেনটা মানে বোনলেস চিকেনটা রেখে দেবো, আর এই মাছটা রেখে দেবো, এই চিকেনটা রান্না করব। দেখো ওরা তো চলে গেছে, এখন আবার এই চিংড়িটা আর চিকেনটা রান্না করব, রেখে দেবো, ওরা কালকে খাবে।
রান্না করে নিই, অনেক বেলা হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে। দেখো চিংড়ির লেজগুলো ছাড়াইনি, কারণ গুটিয়ে যায় তো, ওই জন্য লেজগুলো ছাড়াই গোটা গোটা রেখেছি। চিংড়িটা কিন্তু আমি এই নারকেলের দুধ দিয়ে করছি। এখানে একটু সর্ষে পোস্ত পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। দেখো চিংড়িটা কিন্তু হয়ে গেছে আমার প্রায়, নামিয়ে ফেলবো। প্রেশার কুকারে বসিয়েছি মাংসের আলু সেদ্ধ, চিকেনের মশলা করে নিয়েছি।
চিকেনের মশলাটা কষিয়ে নিয়েছি আর আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এমনভাবে রান্না করলাম যাতে রাত্রের আর কালকের জন্য রেখে দিতে পারি। আর মাছটাও, যেটা চিংড়ি মাছটা রান্না করলাম, আমার শাশুড়ি মা হাজব্যান্ড তো খেলো না, আর রাত্রে তো আমাদের ভাত খাওয়া হয় না সেরকম একটা, ওই জন্য ওটাও রান্না করে রাখলাম, ওদের জন্য কালকেরটা তুলে রাখবো। মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওই মাংসের যে আলু সেদ্ধ করেছিলাম ওই জলটাই কিন্তু আমি একেবারে এখানে ব্যবহার করেছি। আর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে হচ্ছে চিকেন কারি আলু দিয়ে এই যে দুভাগে ভাগ করে রেখেছি। রান্না বান্না করে বাসনও মেজে নিয়েছি। এদিকে শানেরও পুজো হয়ে গেল, যাই আমি স্নান করে আসি, এসে তারপরে খেতে দেবো। এত কিছু করতে বেলাও হয়ে গেছে অনেক।
বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, একটু পরিষ্কার হলো, আবার বৃষ্টি পড়ছে। একটু আগে বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠেছে। মানে এই রোদ এই বৃষ্টি।
শরীরটা ভালো লাগছিল না বলে দুপুরবেলা খেয়ে দিয়ে না বাসন মেজে একটু শুয়েছিলাম। তারপরে উঠতে উঠতে দেখি সন্ধে হয়ে গেছে।
আমার
ফোনটা সোনুর কাছে ছিল, এবার ওর বাবা যে ফোন করেছে আমাকে বলেও নি। আমি ওঠার পরে আমাকে বলছে বাপি ফোন করেছিল, তোমাদের তাড়াতাড়ি যেতে বলেছে।
আমি বললাম তুই আগে বলবি তো, বলে তুমি তো ঘুমাচ্ছিলে ওই জন্য আর ডাকিনি।
যাই হোক আমি আর শান বেরিয়ে গেলাম। তো এসে দেখি রিক্সা স্ট্যান্ডে একটাই রিক্সা আছে। আমি বললাম তাড়াতাড়ি ওঠ, তাহলে এটাও পাবো না, যেতে দেরি হয়ে যাবে আরও।
দেখো এখানে চলে এসেছি গোডাউনে। কি করছিস তুই আবার?
এটা একটু ধরবে?
দোকানে দাঁড়াইনি, দোকানে আর দাঁড়াইনি, চলে এসেছি গোডাউনে।
এটা একটু ধরো।
সন্ধেটা দিলাম একটু। সোনু সন্ধে দিয়ে বাড়ি থেকে সন্ধে দিয়ে ও বেরোবে। আমি দোকানে এসে সন্ধেটা দিলাম। রবিবারের বাজার সেরকম কোথায় কাস্টমার নেই, তাই বসে আছি।
সোনু সন্ধে দিয়ে বাড়িতে তারপরে বেরিয়েছে, তো আমাকে চাবিটা দিয়ে গেল।
খুব
অসুবিধে না হলে ও সেরকম একটা দোকানে থাকে না। দুটো বন্ধু এসছে দেখি, ও তার সঙ্গে গেল।
দেখো ফ্রেন্ডস, এখন সাড়ে নটা বাজে। টুকটাক কাস্টমার ছিল, আজকে রবিবার তো, আর বৃষ্টি হয়নি সন্ধ্যার দিকে। আমি এখন বেরিয়ে যাব, চলে যাব, ওরা পরে আসবে। ওদের আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বাজবে, আমি চলে যাই।
আজকে তো শান আমার সঙ্গে রিক্সা করে গেছে, ও তো সাইকেল নেয়নি। ভাবলাম আমি আর শান একসঙ্গে রিক্সা করে চলে যাই, আর হেঁটে আসবো না।
দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি। আমি আর শান রিক্সা করেই চলে আসলাম, আর সোনু তো সাইকেল নিয়ে বেরিয়েছে, ও সাইকেল করে আসবে। আর দশটা বাজে এখন, আর ইচ্ছে করছে না আজকে মানে রান্না করতে রাত্রিবেলা। চিকেন তো করা রয়েছে, তাও হলো শাশুড়ি মায়ের জন্য আবার তরকারি করব, রুটি করব, ভালো লাগছে না। উনি তো চিকেন খান না। হ্যাঁ, তা ভাবছি সোনুকে বললাম ফোন করে যে তাহলে একটু বিরিয়ানি কিনে আন, চিকেন দিয়ে খেয়ে নিবি, আর ঠামুর জন্য রুটি তরকারি কিনে আন। বললো ঠিক আছে। ও এখনও ঘুরছে, কালকে আবার অফিস আছে, তা আর ভালো লাগছে না, শরীরটা এত মাথা যন্ত্রণা করছে। তাও বললো ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি। এখন ও নিয়ে আসলে তারপরে মানে আমার হাজব্যান্ডরাও চলে আসবে স্কুটি করে তাড়াতাড়ি, একটু পরেই চলে আসবে। আর আমার ইচ্ছে করছে না এখন। তাও দেখো জামা কাপড়গুলো কিচ্ছু ভাঁজ করিনি, দেখেছো কীরকমভাবে পরে রয়েছে। এখন হাত মুখ ধোবো, ধুয়ে এগুলো ঠিকঠাক করবো, নাহলে রাত্রিবেলা শোবো কী করে। দেখি সোনু নিয়ে আসুক। এই যে সোনু নিয়ে এসছে বিরিয়ানি এখানে, আর শাশুড়ি মায়ের জন্য রুটি তরকারি, আর এটা হচ্ছে রায়তা বিরিয়ানির সঙ্গে দিয়েছে, আর চিকেন তো আছেই। বিরিয়ানিগুলি ঢালি।
সবাইকে খেতে দিয়ে আমি নিজেও খেয়ে নিলাম। তারপরে বাসন টাসন মেজে এখন নিউজ দেখা চলছে। ছেলেরা ছেলেদের ঘরে চলে গেছে, মাও একটু টিভি দেখছে। খেলো তো একটু আগে, তো ওষুধ টষুধ খেয়ে মাও গিয়ে শুয়ে পড়বে। আমারও শরীরটা ভালো না দেখে কখন ভাবছি শোবো। আসলে শরীর খারাপ থাকলে না তখন কিছুই ভালো লাগে না। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.